প্রফেসর ইউনুসের টো*প কাজে লাগছে। younus সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। খবর, জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন। ইন্টারেস্টিং একটা খবর। এটার তাৎপর্য অনেকে স্বাভাবিকভাবে বোঝার কথা নয়। রাজসাক্ষী হলে সুবিধা কি? রাজসাক্ষীটা কি? এর মানে অপরাধী নিজেই আরো বড় অপরাধের বিরুদ্ধে সাক্ষী দিবেন এবং নিজের অপরাধ স্বীকার করবেন যে হ্যাঁ, আসলে আমরা এটা করেছি, আমাকে অমুক নির্দেশনা দিয়েছে এবং it's crime. যা জানেন তার জ্ঞানের মধ্যে সব বলবেন। তো অপরাধী নিজে যখন এরকম সাক্ষী দেয়, 164-এ জবানবন্দি দেয়, তখন এটাকে বলা হয় রাজসাক্ষী। আর রাজসাক্ষী হলে সুবিধা, এটাকে টোপ কেন বললাম? সুবিধা হচ্ছে এই রাজসাক্ষী ক্ষমা পেতে পারেন যদি তার অপরাধের মাত্রাটা একদম কমান্ডিং না হয়। বিচারক চাইলে এই রাজসাক্ষীর বিনিময়ে তাকে ক্ষমা করে দিতে পারে। মূলত সাধারণত রাজসাক্ষী হয় ক্ষমার শর্তে, যেখানে একটা টোপ থাকে অথবা বলা হয়ে থাকে যে আপনি ক্ষমা চাইলে, আপনি রাজসাক্ষী হলে আপনাকে ক্ষমা করে দেওয়া হবে। মূল অপরাধী বা কয়েকজন অপরাধীকে টার্গেট করা হয় যে এই কয়েকজনকে আমরা ফাঁসি দিব বা ক্যাপিটাল পানিশমেন্ট দিব। এক্ষেত্রে অন্যান্য যারা আছে, যারা নির্দেশ পালন করেছেন, যারা কমান্ডিং নয়, তারা যদি রাজসাক্ষী দেয় তাহলে আপনি ক্ষমা পাবেন। এটা হচ্ছে টোপ। এই টোপ younus সরকারের পক্ষ থেকে বা আইনে, সাক্ষ্য আইনে আগে থেকেই আছে যে কেউ চাইলে রাজসাক্ষী হতে পারে। রাজসাক্ষীর সাধারণ কনভেনশন হচ্ছে যিনি রাজসাক্ষী হবেন তিনি অপরাধী হলেও তিনি ক্ষমা পাবেন। এখন বাস্তবতাটা হচ্ছে এরকম যে শেখ hasina, আসাদুজ্জামান খান কামাল, ওবায়দুল কাদের, এরকম কয়েকজনকে, আনিসুল হক, সালমান এফ রহমান, এদেরকে সরকার টার্গেট করেছে এবং মাঠে যারা গুলি করেছে এদের অনেকের ক্ষমার যোগ্য নয়। তবে এই চৌধুরী মামুন টাইপের অনেকে, যদিও পুলিশের IGP, it's very significant role, hasina র অতি বিশ্বস্ত না হলে পুলিশের আইজিপি হওয়া যায় না। তারপরেও যেহেতু hasina নিজেই সরাসরি পুলিশের আইজিপিকে নির্দেশ দিতেন, এখানে আরো অনেক কথা উঠে এসেছে যে hasina সরাসরি আইজিপিকে বলতেন তা না, hasina র একটা বিশ্বস্ত গ্যাং ছিল, পুলিশের মধ্যে গ্রুপিং ছিল, গোপালগঞ্জ, ফরিদপুর বাহিনী, হিন্দু বাহিনী, যেটা 164-এ এই আইজিপি মামুন অলরেডি সাক্ষ্য দিয়েছে ম্যাজিস্ট্রেটের কাছে, অলরেডি রেকর্ডেড। এটা বিভিন্ন সোর্স বলছে, এটা তো আর ওপেন নয়।
তো এই জায়গাটা থেকে সবকিছু যে চৌধুরী মামুনকে বলেছেন hasina গুলি করতে, তা না। hasina গুলি করতে, গণহত্যা চালাতে, শিশু হত্যা করতে, এটা অন্যান্য পুলিশ অফিসার যেমন অতি বিশ্বস্ত যারা ছিল গোপালগঞ্জের, তাদের কাছেও বলেছে hasina, এবং তাকে যা বলেছে সেটা তো ডিটেলস বলেছেই যে আমাকে এই নির্দেশনা দিয়েছে, তার আলোকে পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় এই গণহত্যা চালানো হয়েছে। এটা চৌধুরী মামুন বলেছেন 164 অলরেডি, এবং তিনি আদালতে বলছেন যে আমি রাজসাক্ষী হব। এর বিনিময়ে হয়তোবা তিনি ক্ষমা পাবেন, তার ফাঁসির রায় হবে না অথবা বড় ধরনের রায় হবে না। ডেফিনেটলি রাজসাক্ষীর সুবিধা এটাই। শুধু চৌধুরী আব্দুল্লাহ মামুন নন, আরও বেশ কয়েকজনে রাজসাক্ষী হতে পারে। সাবেক এক মন্ত্রী কামাল মজুমদার, তিনিও রাজসাক্ষী হতে রাজি। মানে এর ফলে দেখবেন যে এই চৌধুরী মামুন যে প্রেসিডেন্স তৈরি করেছে, যে নজির স্থাপন করেছে, যেহেতু hasina ইন্টারন্যাশনালি ক্রিমিনাল হিসেবে এস্টাবলিশড, আর hasina র এমনি ন্যাচারাল ডেথের সময় হয়েছে, এই hasina র পক্ষ নিয়ে তো কোনো লাভ নেই, আর আওয়ামী লীগ যে আর কখনো ফিরে আসতে পারবে না এটাও ক্লিয়ার হয়ে গিয়েছে। তো এই জায়গাটায় একটা ট্রেন্ড তৈরি হবে, দেখবেন অনেকেই এই মামুনের মতো অনেকেই দেখবেন রাজসাক্ষী হতে চাইবে। অতএব আওয়ামী লীগ জয় বাংলা, এই তওবা করে আওয়ামী লীগ এগুলো ছেড়ে, এই জুনায়েদ আহমেদ পলকের মতো ইয়াং ছেলে, ওরও উচিত রাজসাক্ষী হওয়া, যদি ক্ষমা পায়, অ্যাটলিস্ট ফাঁসির রায় থেকে যদি বাঁচতে পারে, অথবা একদম দীর্ঘমেয়াদী কারাদণ্ড থেকে যদি বাঁচতে পারে, কিছুটা রিলিফ হয়, রাজসাক্ষী হয়ে যাওয়া উচিত। যারা পালাতক ওরা তো পালাতক, আর যারা দেশে আছে এরা সবাই রাজসাক্ষী হতে পারে। তবে ওই আনিসুল হক বা এই টাইপের সালমান এফ রহমান, এরকম কয়েকজন আছে যারা রাজসাক্ষী হলেও মাপ পাবে না, কারণ তারা কমান্ডিং। যেমন আসাদুজ্জামান খান কামাল যদি গ্রেপ্তার হতেন আর তিনি যদি রাজসাক্ষী হতেন, তাহলে তিনি মাপ পেতেন না, ক্ষমা পাওয়ার সুযোগ তার ক্ষেত্রে নেই। তো এখন এই মামুন সাহেব যে ট্রেন্ড স্থাপন করেছেন, যে প্রেসিডেন্স স্থাপন করেছেন, এভাবে যদি আরো অনেকে হতে থাকে, অলরেডি এক বা একাধিক কয়েকজন মন্ত্রী রাজসাক্ষী হতে রাজি হয়েছে, এমন কর্নেল ফারুকও হতে পারে, কারণ এদের কোনো ভবিষ্যৎ নেই। এটা জানে যে এই আওয়ামী লীগের আর কোনো, এদের জীবদ্দশায় অ্যাটলিস্ট আওয়ামী রাজনীতি ফিরবে না। যাদের বয়স 65+, এদের স্বাভাবিক জীবদ্দশায় কোনোদিন আওয়ামী রাজনীতি একদম ফিরবে না। অতএব তাদের জন্য ভালো কি রাজসাক্ষী হয়ে যাওয়া, তাদের পরিবারের লোকজন। এছাড়া আমি বুদ্ধি আমার আলোচনা আওয়ামী লীগের হাজার হাজার মানুষ শোনেন, লক্ষ লক্ষ মানুষ শোনেন। বিশেষ করে এটা তো ট্রাইব্যুনালের মামলা, থানায় যে মামলাগুলো এগুলো চলবে, এত সহজ না যে আপনারা জেলায় জেলায় থানায় থানায় যে গণহত্যা হয়েছে এই আওয়ামী লীগের স্থানীয় লোকজন বেঁচে যাবে, এত সহজ নয়। জামাত বিএনপির উপর যে 15 বছর নির্যাতন করেছে এগুলো সব বিচার হবে। এক্ষেত্রে আপনারাও রাজসাক্ষী হতে পারেন যে আওয়ামী রাজনীতি আর করবো না, আমাকে এই নির্দেশনা দিয়েছে, কারা কিভাবে কি করেছে, আরো পুলিশ যারা আসামি হয়েছে আপনারা রাজসাক্ষী হয়ে যান। বিশেষ করে রাজসাক্ষী হওয়ার ঘটনাটা সবচেয়ে বেশি ঘটবে পুলিশের ক্ষেত্রে।
পুলিশের এসআইরা একটা বড় অংশ ধরা পড়বেন, বিচারের আওতায় আসবেন। সেক্ষেত্রে ওসি যারা, তারা বলবে উপরের নির্দেশ, সে বলবে উপরের নির্দেশ, আর মাঠে যে সে কি করবে, সে কিন্তু একটা ধরা পড়বে। এক্ষেত্রে আপনি আগে ভাগে রাজসাক্ষী হন, বাঁচতে পারবেন, সুযোগ আছে। ব্যাপকভাবে হাজার হাজার লোক যদি অপরাধী আসামি যদি এভাবে রাজসাক্ষী হতে থাকে, তাহলে দৃশ্যপট বদলে যাবে। হতে পারে আইজিপি মামুন যেহেতু হয়েছে, আর কাকে আইজিপি করে কোন পর্যায়ে দালাল বা অপরাধী হলে তো বুঝেন, তাহলে আরো অনেকেই রাজসাক্ষী হবেন। তো এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা। দর্শক, জুলাই গণহত্যার সময় সংগঠিত মানবতাবিরোধী অপরাধের দায় স্বীকার করেছেন সাবেক পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। ট্রাইব্যুনালে তিনি বলছেন, আমি জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এটা এভাবে স্বীকার কেন করে? এটা স্পষ্ট যে এটা ক্ষমা পাওয়ার জন্য। রাজসাক্ষী সুবিধা তো প্রথমে বললাম যে বিচারক চাইলে থেকে ক্ষমা করে দিতে পারেন, অথবা এটা শর্ত থাকে। আরও আওয়ামী লীগের অনেকে হবে, প্রশাসন অনেকেরা, প্রশাসন লোকজন বেশি হবে, পুলিশ কিংবা সিভিল অ্যাডমিনের যারা গ্রেপ্তার হয়েছে তাদের মধ্যে রাজসাক্ষী বেশি হবে। জুলাই গণহত্যা চলাকালীন পুলিশ প্রধানের দায়িত্ব পালন করা চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বলেন, এ মামলা আমি রাজসাক্ষী হতে চাই, ট্রাইব্যুনালে বলেছেন। তবে প্রশ্ন হচ্ছে যে একদম পুলিশের চিফ তাকে ক্ষমা করা কতটুকু যায়, it's very great question. তারপরেও হয়তো শেখ hasina বা পলিটিক্যাল লোকদেরকে অল্প সময়ের মধ্যে দ্রুত বিচারের আওতায় আনতে তাদের রাজসাক্ষী গ্রহণ করা হতে পারে। মূল টার্গেট hasina এবং hasina বাহিনী। দর্শক, হাসিনার অডিও এসেছে, ভিজুয়াল আসবে শীঘ্রই, উপদেষ্টা মাহফুজ। এর মানে hasina বাহিনীর অনেক কিছু রেডি, সামনে এরা রাম ধরা খাবে। সব প্রমাণ প্রমাণ, জাস্ট ট্রেলার যতটুকু বিবিসিতে এসেছে, এটা ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরও বলেছে। অতএব হাসিনার রক্ষার সুযোগ নেই, পলিটিক্যালি আওয়ামী লীগের রক্ষার সুযোগ নেই, কিন্তু প্রশাসনের অনেকে রাজসাক্ষী হয়ে বা বিভিন্নভাবে বেঁচে যাবে।